ভাই, কোন জঙ্গলের ভিতরে ঢুকেছে ভাই গাড়িটা আমার?
হ্যাঁ আরে দাদা, আজকে যেখানে এসেছি না, সেখানে বাগিচা, বাগিচা।
হ্যাঁ, বাগিচা?
কিসের বাগিচা জানিস?
কিসের বাগিচা?
কাজু বাদামের বাগিচা, কাজু বাদামের বাগিচা।
কাজু বাদামের বাগিচা।
এইখানে আগে বাড়ো।
এটা দাদা এদিকে যাবে না তো?
হ্যাঁ যাবে না, যাবে না, নামবো।
না না না, যাবে না, যাবে না। হ্যাঁ, এখানে নামতে হবে, দেখো এদিকে মাটি।
চল ভাই, চল ধান্নু,
যা ফার্স্ট গিয়ারে।
বাস বাস, চলো ধন্য। ये जो है ना ताबड़तोड़ टोटो है, ताबड़तोड़ जबरदस्त।
জবরদস্ত।
ওই দেখো ঘুমোচ্ছে, ওই যে দুজনে ঘুমোয়। চলো बस ठीक है। और तो एक जो नींद में है, ठीक है भाई, रुको रुको, यहाँ जरा रुको। काजू,
ये क्या क्या किसका बगीचा है?
সর্বনাশ,
हाँ? काजू बादाम का बगीचा है।
ये काजू बादाम है क्या? ये वाला
ये काजू बादाम है, काजू बादाम है, ये काजू बादाम है, काजू बादाम है।
কাজু বাদাম আছে?
काजू बादाम ही तो नहीं है आने
ये क्या है? ये वाला ये काजू बादाम है क्या?
तो हो रहा है, हो रहा है। नहीं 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 तोड़ो, नहीं तोड़ो,
नहीं नहीं, ये क्या है?
अरे कच्चा है भाई।
कच्चा है, कच्चा है।
काजू बादाम है। और ये वाला
हाँ तो पक्का है। ये जो है ना अभी हो रहा है।
हो रहा है।
और ये कौन है भाई?
हाँ ये सीताफल है, ये तो सीताफल है, उसीलिए तो सो गया।
अरे ये कौन है? ये सो गया लगता है।
ए
आसमान
सारी मंजिलें सो गया है रास्ता।
जहां
দাদা পড়ে যাবো দাদা।
হ্যাঁ, নমস্কার, চলে আসছি গভীর জঙ্গলে।
হ্যাঁ,
আমি এখানে রেস্ট করতেছি কাজু বাদাম গাছে। আর কি বলবো, কি মজা আর কি মজা। কাজু বাদাম গাছ তো সব জায়গায় দেখা যায় না, আমি অলরেডি কাজু বাদাম গাছে ঘুমাচ্ছি।
তো ভিলেজ কুকিং ব্লগে সবাইকে স্বাগত। এই সময় কাজু বাদামটা হয় খুব ফলে মানে ভরে থাকে গাছ। আর এই সময়টা গভীর জঙ্গলে আমরা এসেছি, এখানে সচরাচর মানুষ আসে না, আমরা কিন্তু এসেছি। তা কাজু বাদাম এই সবে শুরু, আমরা কিন্তু ভুল ডিসিশনে মানে সময়টা আমরা বুঝতে পারিনি, চলে এসেছি। কি করা যাবে এখন তাহলে?
কিছু করার নেই, যেহেতু এখন কাজু বাদাম আমরা খেতে পারবো না, কিন্তু যাই হোক আমাদের বন্ধুদের দেখাতে পারবো কাজু বাদাম অ্যাকচুয়ালি।
হ্যাঁ, এই যে ছোট ছোট এই যে কাজু বাদামগুলো হচ্ছে না, এই যে এইগুলো, এই যে সবে হচ্ছে, এটা তো আঠি।
হ্যাঁ, এগুলো এখন এখন জাস্ট সবে ধরেছে, সবে ফল ধরেছে। হ্যাঁ, ফল।
এই যে এটা এইটা হবে বড় বড়, পাকে না না।
এইটা হচ্ছে ফল আর এটা হচ্ছে বীজ।
পাকতে পাকতে
দেখি দেখি দেখি, একটু খুঁজে দেখি, খুঁজে দেখি, বড় বড়।
দুলাদা, কেউ যদি না পায় হ্যাপিদা কিন্তু আগে পাবে।
হ্যাঁ হ্যাঁ, পাবে না কেন?
কেন বলো তো? ওর চোখ আলাদা কোয়ালিটি চোখ,
কাজু বাদাম বাগিচায় এসে যদি কাজু বাদাম না পায় তাহলে তো লাল লাল, তাহলে কি করা যায় বলো তো?
লাল লাল তো।
গত বছর আমরা
যাবো যাবো, ঘুরলাম তো অনেক অনেক ঘুরলাম, তবু কাজ।
সাফল্য মণ্ডিত হয়ে
দেখছো দুলাল, আমি কইছি হ্যাপি, তোর আগে আমি পাইছি একটা না অনেকগুলো।
হ্যাঁ
ধরো,
আমি একটু সাফল্য মণ্ডিত করি।
হ্যাঁ করো, পারছো?
এই দেখো, এই দেখো, এই কাজু বাদাম, মানে আমরা সবকিছু ন্যাচারাল পাই।
হ্যাঁ এই দেখো একদম বীজ, এই যে হচ্ছে কাজু।
কাজু বাদামটা দেখুন একদম গাছ থেকে পারলাম। এই দেখো আর একটা পেয়ে গেছি, দেখো তো আমার চোখ। হ্যাঁ হ্যাঁ, এই দেখো
হ্যাঁ ঠিক ঠিক, ওটা রাখি নাই।
তো এই গাছটা কিন্তু আমি
হোসেন,
দাদা তোমার চোখ কি সব থেকে ভালো হয়েছে।
দেখি
হ্যাপি দা তুমি এখন না যাও,
না না আমি দেখেছি।
হ্যাঁ চলে যাও চলে যাও। ওখানে একটা দুটো তিনটে চারটে পাঁচটা আছে, চারটে আছে, চারটে।
চলো আমি সাবধানে।
সাবধান।
না কাজু বাদামের গাছ শক্ত বেশি, নরম মিডিয়াম।
না না, কে বলেছে? আরে বাবা মিডিয়াম হলে, মিডিয়াম যদি হয় না হঠাৎ করে ভেঙে যায়, মিডিএল হলে ওটা এল।
এই যাই এই ফসল, এইদিকে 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 এইদিকে।
ক্যাচ ধরবা।
দাও দাও।
হ্যাঁ আচ্ছা, গোটাটা
হ্যাঁ এই বুটা পড়ে গেছে।
হ্যাপি দা কই?
হ্যাঁ পাইছি। এই কাজু বাদাম পেলে ফসল।
ধরতে পারতাম, এ দেখো প্যারাশুট লাগানো রয়েছে, ওই জন্য ধরতে পারি না। কিরে তুই খুলে নিয়েছিস?
আমি একটা হলুদ পড়া পাইছি, একটা লাল পড়া পাইছি, নিয়ে এলাম।
তুই এখান থেকে ভেঙে নিয়ে এই দেখ, আমি বললাম কি এতে লাগানো থাকবে কেউ, আমি এইগুলো কষ্ট করে কেন পারালাম, এত পটাম করে ভেঙে নিলি।
না না ওখান থেকে কেন ভাঙবো আমি, আমি নিয়ে এলাম। আরে বাবা আমি ওই দিক থেকে পেরে নিয়ে এসেছি, একটা হলুদ পড়া আর একটা এই লাল পড়া, এই জন্য আমি দেখাতে এলাম।
এখনই এখানে এসে ভেঙে দেখাচ্ছে, ও নিয়ে আসছে এইটা।
কে না আমি কি ভেঙেছি কি? আমি ভাঙিনি, আমি নিয়ে এসেছি
আচ্ছা আমি এই
মাঝে তো এই জঙ্গলে ঢুকলাম, তাই এখানে আমরা সাকসেস হলাম, তাই তো?
একদম
একদম।
তাহলে আর কিছুদিন পরে এলে একদম আরো লাল লাল হয়ে যেত।
যাইবো। তাহলে তাহলে এক কাজ করা যাক,
অল্প সময় এসে ভালো জিনিস পেয়েছি আমরা।
কি?
এই ঘন জঙ্গলের ভিতরে আগুন ধরাবো না, রান্নাও করবো না, চলো একটু ফাঁকাতে যাই।
না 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 চলো।
দিদা কোথায় গেছিলা? কাটাতে ছাগলের পাতা।
হ্যাঁ বিদা বসেন, যাবো।
হ্যাঁ
কে কোনটা খাবায় নাও।
বাবারে এতগুলো খাইতে পারবো?
জামাইবাবু যখন এই বড়টা কে পেরেছিল, লালটা?
লালটা
লালটা, লালটা জামাইবাবু পেরেছে না, যাইবো
হ্যাঁ তাহলে তো এটা জামাইবাবুকে দিতে হবে।
আমারটা ডাল ছিল, এই যে এই যে এই
এইটা না।
শোনো সবাই মিলে ভাগ টাগ করে খাবো।
যে এই যে
ওই লাল ফাল জামাইবাবু পারছে বলে জামাইবাবু লাল দেবা, আর আমরা কি উড়েছি নাকি? আমরা সবাই ভাগ করে কাইটটা নুন লবণ মাখিয়ে খাবো নাকি?
ভাগ করে খাবো। কি
হ্যাঁ তো এক কাজ করো, ধর তো ধর তো।
দাদা এই দিলাম, সুন্দর করে
হ্যাঁ
সেরা ফল, সেরা
কাটো।
এক কাজ করো, এটুকু লবণ নাও আর চার পাঁচটা কাঁচা লঙ্কা নিয়ে লবণের সাথে ভালো করে মাখো।
কবাই কাঁচা লঙ্কা। আচ্ছা
এ তো আমরা ছোট ছোট পেয়েছি, এবার জল বৃষ্টি হয়নি বলে সাইজ ভালো হয় নাই, আর গাছে অনেক ফল আছে এখনো পাকেনি।
ঠিক।
তা আমাদের কপাল ভালো একটা গাছে পেয়ে গেছি, তাই টেস্টটা করে দেখাই। বছরের যে কোনো ফল একটু টেস্ট করতে হয়, তা আমাদের ভাগ্য ভালো পেয়ে গেছি, একটু টেস্ট করে নেবো সবাই মিলে। এটা রস দেখছো,
রসটা
হ্যাঁ তাহলে এটা এটা কি করবা এটা?
এইটা পুড়িয়ে কেটে খেতে একবার সুপার লাগে। ও সত্যি?
লাল দুলা ভাই, একদম আপেলের মতন কালার।
হ্যাঁ
আপেল তো
সত্যি।
দেখাচ্ছ,
কয়জন মানুষ আমরা? পাঁচজন।
পাঁচজন।
এই দুটোই ভালো মনে হয়।
এটা ভালো।
ওটাও ভালো, ওর হাতে তিনটেই ভালো।
এটাও ভালো না?
দেখো
না না
এই তো এটাও ভালো। এটা একটু পোকা নাকি ওটা?
না,
না, পোকা নাই।
না পোকা নেই। এই এটাও ভালো। তা খারাপ কোনটা?
এই তো, হ্যাঁ।
সব।
এগুলো না
আমার লবণ আর লঙ্কা রেডি হয়ে গেছে, দুলাল কাটে এই জায়গায় দিলেই হয়ে যাবে।
এরম থাক, হ্যাঁ বড় বড় থাক।
হ্যাঁ দি দাও।
একটা কাটা হয়নি, বড় বড় থাক। হ্যাঁ এটা একটা অনেক মানে হ্যাঁ ফিসাতকা ফিসাতকা করে না দেয়।
বাবা গুনতে তো অনেক হয়ে গেছে।
আমি ভাবলাম মানে শেষে দেবে নাকি কে জানে।
দেখবা এর কিরকম রস বেরোবে, লেবু তো এরকম রস নাই। দেখো দেখো কি বটে, লেবুর থেকে রস বেশি না?
ও সত্যি তাহলে তো একটা ধরি।
হ্যাঁ
না,
তাহলে তুই আ কর, আমি দিই, তুই আ কর।
বাইরে পড়ে গেল তো।
গাল ভরিয়ে গেছে।
সত্যি
আসবি তুই,
আস্তে। আমি জানি তো গলায় লাগবে।
আমি জানি।
এমনিতে আমার কাশি হয়েছে, তারপরে যদি কাজু বাদাম খাও তাহলে বুঝতে পারছো অবস্থা কেরোসিন। কিন্তু কেরোসিন হলেও আমি পেট্রোল হয়ে খাবো। বছরের প্রথম ফল না খাইলে হবে। তোরা ব্যঙ্গ করছিস,
না না
তাই না
আমার শরীর খারাপ, তোরা ব্যঙ্গ করছিস, এটা একদম ভালো করছিস না ভাই।
না।
ভাই, তুই আর একটা খা ভাই,
আপনারা বলুন, আমি অসুস্থ হয়ে পড়েছি, কাশি, আর আমার কাশি নিয়ে এরা ব্যঙ্গ করছে, এটা ঠিক নয়।
ভাই তুই আর একটা খা। অনেক আশা করি তো গেছিলাম জঙ্গলে, তা জঙ্গলে যাইয়া ঘুরিয়া ঘুরিয়া কাজু বাদাম খাতি খাতি দেখি কি এত গরম, তা জঙ্গলে থা যাবে না, তাই চলে আইছি একেবারে ফাঁকা জায়গায়। ফাঁকা জায়গায় আজকে দারুণ একটা জিনিসও নিয়ে আইছি সাথে করিয়া, সেটা হচ্ছে আর দেশি মোরগ।
তো জঙ্গলে ঘুরে ঘুরে গরম এত হয়ে এর এত ঘাম, জামা কাপড় ভিজে গেছে। আমি বললাম জামা কাপড় বদলাইয়া আয়, তো জামা বদলাইয়া পোষণ চলে আসছে। নিয়ে এই উপলক্ষে কিছু হবে নাকি ভাই?
গরমে মাংস তো নিয়ে আইছি, কিন্তু মাংসটা কিন্তু আজকে সেই গরমের মতন রান্না করলে হবে না।
হ্যাঁ
কি মাংস আনছো?
তাহলে
এ তো মোরগ।
আজকে ওই তো ওই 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 ওইটাই ওইটাই এবার গরমে এই মাংসটা এমন ভাবে রাঁধতে হবে
ওইটাই ওইটাই ওইটাই।
হ্যাঁ
যাতে গায়ের ভিতরে গরম না লাগে, যেন ঠান্ডা ঠান্ডা বাতাস লাগে, বুঝছো? মোরগ তো নিয়ে আইছি, এবার পাতলা করে ঝোল করতে হবে একবারে বিনা মশলা দিয়া। এই দেখো, দেখছো?
হ্যাঁ, আর আপনারা দেখতে থাকুন যে কিভাবে জামাইবাবু বানাচ্ছে এটা।
মুরগি তো তো সত্যি ফাঁকা জায়গায় এসে ফুরফুরি হাওয়া পাচ্ছি, আর ফুরফুরি হাওয়ার ভিতরে একেবারে আনন্দ ফুর্তি করে এখন রান্নার পাড়া করবো। হেপি ওইদিকে ভাত বসাই দিক, দুলাল কাটতে লেগে গেছে, আমি মুরগিটারে কাটিয়ে নিয়ে আসি।
দেরি করো না, অনেক বেলা হয়ে গেছে। হ্যাঁ বিদা,
হ্যাঁ দাদা,
ভাতটা চাপিয়ে দাও তাড়াতাড়ি।
হ্যাঁ হ্যাঁ, আমি বাচ্চা পাইতেছি, তুমি ফটাফট কাটি কুটি নাও, বেলা গেছে।
ভাতটা হ্যাঁ তাড়াতাড়ি চাপিয়ে দিয়ে একজন একটু জামাইবাবুর কাছ থেকে একটু ঘুরে আসো।
হ্যাঁ আচ্ছা
আজকের মাংস রান্নাতে মাত্র যাবে আমাদের কাঁচা লঙ্কা আর শুধু জিরে বাটা, আর যাবে সর্ষের তেল আর হলুদ, আর সঙ্গে দেবো দুটো মাত্র আলু।
আর আচ্ছা।
এই কথার পরে আমি সব কিছু রেডি করে দেবো, জামাইবাবু মাংস রেডি করে নিয়ে চলে আসবে। হ্যাপিদা বসলে হবে না, শিল্প তো শিল নোড়া।
বস। হ্যাঁ শিল নিয়ে আসছি। তুমি যে মশলার কথা কইলা তার জন্য একটা কথা কইতে এলাম। শুধু ওই মশলা ছাড়াও আরও কিছু আছে যা না দিলে তরকারিটা ভালো হবে না।
কি আছে কি আছে?
আমাদের ভালোবাসা। ঠিক আছে, যেহেতু কাশিতে আছে।
হ্যাপিদা কিসে নামাবো নিয়ে আয় ভাই,
দারুণ বাটি প্লেট রয়েছে তোমার পিছনে দাদা, এই যে রেডি। ভাত বহুত
বহুত দেরি বহুত দেরি।
এই তো হয়ে গেল,
দেরি, মিনিকেট চাল, প্রচুর টাইম লাগবে।
তাই না?
হ্যাঁ
ভাত হয়ে গেছে, নামিয়ে নেবো।
মাংসটা একটু অন্যভাবে রান্না করব। নিয়ে নিছি মুরগির মাংস, দিয়ে দেবো একটু লবণ, তারপরে দিয়ে দেবো একটু হলুদ, তারপরে দিয়ে দেবো অল্প একটু সর্ষের তেল। এগুলো দিলে কি হলো, মাংসের যে একটা আষ্টে গন্ধ থাকে সেই গন্ধটা আর থাকবে না। মানে মাহাই আমি থুয়ে দেবো কিছুক্ষণ। মাংসটা সুন্দর করে আমি হলুদ লবণ মাহাই নিছি, এখন কিছুক্ষণ এই মাংসটা থাকুক, এই ফাঁকে আমি একটু আলুটা ভাজে নি। দিলাম কড়াই চাপাই, দিয়ে দেবো সর্ষের তেল।
জামাইবাবু একটু তাড়াতাড়ি করো, প্রচন্ড খিদে পেয়েছে, প্রচন্ড খিদে পেয়েছে।
হ্যাঁ এই তো হয়ে গেছে ভাই,
আমাদের নতুন রান্না খাওয়ার জন্য আমরা দুজনে এক্সাইট নাকি কয়?
এক্সাইটেড এক্সাইটেড।
এক্সাইটেড।
তেল গরম হয়ে গেছে, আলু ভাজে নেবো। হয়ে গেল আলু ভাজা। ফোড়নে দেবো অল্প দুটো জিরে, এখন দিয়ে দেবো বাটা জিরে, দিয়ে দেবো কাঁচা লঙ্কা চেরা।
এখন আমরা দিয়ে দেবো দেশি মোরগের মাংস।
আদা রসুন পেঁয়াজ ছাড়া আজকে দেশি মোরগ।
হ্যাঁ, গরম মশলা টসলা কিচ্ছু নাই। এখন দিয়ে দেবো কটা তেজপাতা মাংসের উপর।
খোকনদা, ওরে সত্যি আজকে নতুন পদ্ধতিতে রান্না হতেছে, সেন্টটা কিন্তু দারুণ উঠতেছে।
হ্যাঁ, কেমন ভাজা হয়েছে কাজু?
তাহলে কি ভাজাটাই খাবা নাকি?
না ভাজাটা খাবো না, আসলে মশলাপাতি তো প্রত্যেকবারই রান্না হয়, আজকে একটু
যাইবো
হ্যাঁ
আলাদা রকম হয়েছে।
জল দেওয়ার আগে দুটি রুটি দিয়ে আমাকে খেয়ে দেখবো।
তাই, বাস বাস বাস, আমি দিচ্ছি।
হ্যাঁ,
জবরদস্ত করে কষাও, ঠিক আছে?
সুন্দর পাতা ভরে উঠে দিচ্ছি।
এটা উপর মহল থেকে আদেশ এসছে।
আর দিয়ে না, আর দিয়ে না, ও হ্যাঁ না।
অল্প অল্প
এখন দিয়ে দেবো পরিমাণ মতো জল। এখন দিয়ে দেবো ভাজা আলু।
হ্যাঁ বিদা, এই জামাইবাবুর একটা দিয়ে আসো।
না না আগে একটা,
না না,
5 পিস মাংস দিয়েছো, 5 জনের 5।
হ্যাঁ
হ্যাঁ, তাহলে আগে তোমরা ওখানে বসে খাও।
হ্যাঁ
আমরা
গৌরদার মুখে
না, আগে বয়স্ক
আগে খাবো,
হ্যাঁ,
মানুষ।
আগে বয়স্ক মানুষকে খাওয়াইতে হয়। কোনটা তুমি কোনটা পছন্দ করছো কোনটা তোমার?
যেটা দেবা তুমি দাও। সেই হয়েছে, সেই হয়েছে।
হ্যাঁ
বাহ, সিদ্ধ তো পারফেক্ট হয়েছে।
এ দাদা, এই গলার ছালটা আমি নিই, আর এটা গৌরের।
এই তো এখান থেকে অর্ধেক অর্ধেক নাও, প্রচন্ড গরম।
এটা থেকে দিচ্ছি দাও।
এত গরম কেন?
এত গরম কে? তাই বলো।
এর মধ্যে শুধু জিরে বাটার যে টেস্ট সেটাই আছে, কারণ বেশি কোনো মশলা দেওয়া হয়নি। কষা খেতে খুব ভালোই লাগছে। ভালো লাগছে না প্রসেন?
এবারে আমাকে তোমরা বলো,
কষাটা কিন্তু সুন্দর হয়েছে,
হুম
এবার আমাকে তোমরা বলো,
খুবই সুন্দর কষা।
হুম
আদা রসুন পেঁয়াজ ছাড়া মাংস খাওয়া যায় না কে বলেছে?
হুম না, অবশ্যই খাওয়া যায়, তার প্রমাণ আজকে পেলাম।
হ্যাঁ,
আর খুব সুস্বাদু, খুব টেস্টিফুল। আর এরকম খাবার খাওয়া মানে হচ্ছে গরমে।
তবে মনে হয় দেশি মুরগিটাই ভালো হবে, অন্য কিছু করা যাবে না।
না, দেশি মুরগি এই জন্য ভালো হচ্ছে যেহেতু তার নিজস্ব একটা স্বাদ আছে, তার নিজস্ব একটা গন্ধ আছে।
হ্যাঁ,
তুমি যদি এই জায়গায় যদি পোলট্রির মাংস রান্না করো তাহলে কিন্তু ভালো লাগবে না, কারণ পোলট্রির নিজস্ব কোনো স্বাদ নেই, গন্ধ নেই।
হয়তো খাওয়া যাবে।
তাকে কিন্তু মশলা দিয়ে তাকে স্বাদটা তৈরি করতে হয়, তার গন্ধটা মশলা দিয়েই আনতে হয়। তার জন্য দেশি মুরগি রান্না করার জন্য মশলাপাতি বেশি প্রয়োজন নেই।
হালকা মশলার মোরগের ঝোল হয়ে গেছে না?
তো সব হয়ে গেছে নাকি?
আমাদের তো রান্না বান্না কমপ্লিট হয়েছে, এখন খেতে বসবো। অনেক বেলা গেছে। বসেন, ওঠো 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 ওঠো, আমরা আগে।
খাওয়া চলো তাহলে।
হুম,
একটু দিয়ে দিবে।
ভাই দিছিস?
হ্যাঁ ভাত দিয়ে দিছি।
বসে গেলাম তাহলে।
হ্যাঁ বসে যাও।
হ্যাঁ যাইবো, চলে আসো, ভাত বাড়া হয়ে গেল। দাদা
হ্যাঁ
গন্ধ ভালো বেরিয়েছে, মাংসটাও রান্না ভালো হয়েছে মনে হচ্ছে। হ্যাঁ তোমার পছন্দের রান্না আর সবার পছন্দের না?
দাদা। আমার পছন্দ না, সবার পছন্দের।
আচ্ছা পেট ভরে খাও।
পেট ভরে খাও।
সুন্দর হয়েছে পাতলা ঝোল, আমি প্রথম খেলাম। আমি চেষ্টা করব যে এটা বাড়িতে রান্না করে খাওয়ার।
এই যে মাংস, <clears throat> দেশি মোরগ, দেশি মোরগ কিভাবে সিদ্ধ হয়েছে একটু না দেখালে আপনারা বুঝবেন না। দেশি মোরগ সচরাচর সময় জটিল মাংস হয়, একটু হার্ডলি হয়, একটু টাইট হয়, কিন্তু আজকে শুধু পাতলা ঝোল জিরে বাটা দিয়ে, এই দেখুন হয়তো পোষণের কাছে চলে গেছে ওর থালে, মানে কি পরিমাণে সিদ্ধ হয়ে গেছে। যেটা বলেছিলাম যে যদি সত্যি খাওয়ার মতন হয় তো আমি সত্যি কথাই বলবো না, বাড়িতে বানিয়ে খাওয়ানোর মতন অবস্থায় আছে। ভালো মশলা ছাড়া মাংস, সত্যি বলছি খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
যারা মাছ মাংসকে ভালোবাসেন, মশলা দিয়ে একরকম ভাবে আমরা খাই, তা আজকে যেভাবে রান্না করছি, যেনারা কম মশলা দিয়ে খেতে চান আর আসল যে স্বাদটা উপভোগ করতে চান, এইভাবে রান্না করলে সত্যি পাওয়া যায়। তা যে রান্নাটা শরীরে আশা করি তেমন একটা ক্ষতিকারক হবে না, তা পেট ভরে খেতে পারেন।
কাজু বাদাম খাওয়া থেকে শুরু করে সারাদিনটা জঙ্গলে ঘুরে ঘেমে এত গরমে তৈ তৈ হয়ে গেছিলাম। তো ভাবলাম অবশ্য সে মাংসটা জানি বিনা মশলায় যদি হয় তাহলে কিন্তু জমে যায়, কারণ পেটটার প্রতি তো খেয়াল রাখতে হবে বস। তো অবশ্য সত্যি পাতলা ঝোল গরম ভাতে দেশি মুরগির মাংস অসাধারণ হয়েছে। আপনারা অতি অবশ্যই বাড়িতে রান্না করে খাবেন। আর যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আপনাদের সাপোর্ট আমাদের একান্ত প্রয়োজন, তাই প্লিজ প্লিজ আপনারা প্রচুর প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করুন, আমাদের পাশে থাকুন। চিকেন হ্যাঁ খুব সুন্দর নরম হয়েছে, দেশি মুরগি এত সুন্দর নরম হয়। দুলা ভাই যেমন কয় না, কাঁটা দিয়ে কাঁটা তোলে, গরমের সময় গরম গরম জিনিস খাইতে হয়, তাহলে গরম কাটে।
হ্যাঁ
তাই তো খাচ্ছ,
হ্যাঁ, গরমে চা তো অনেকে খায়, গরম খেতে হয়।
গরমে গরম দুধ খায়, কই হয়ে লাগবে।
তো আজকে
আমরা গরমে গরম মাংস খাচ্ছি।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর আমাদের পাশে থাকবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করব, তাহলে দেখা হচ্ছে।